জাতীয় কবি কাজী নজরুল এর ঊনপঞ্চাশতম প্রয়াণ দিবসে গভীর শ্রদ্ধাঞ্জলী। উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ জাতীয় কবির ঊনপঞ্চাশতম প্রয়াণ দিবস। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশতম প্রয়াণ দিবসে বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে এক বাঙালি মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেন। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুষবে। তার লেখা গান ও কবিতায় বিশ্বের সকল মানুষকে জানাচ্ছেন, আমার মৃত্যুর পরে আমি মানুষ হিসাবে ভুলে যেতে পারি, কিন্তু আমার সৃষ্টিকল্পকে স্মরণ বরণ করতেই হবে। এমনকি হাহুতাশ করে আকাশে বাতাসে সাগরে সকাল সাঁঝে সবসময় ব্যক্তি, সমাজ, পরিবার সকল ক্ষেত্রে আমার সৃষ্টিকল্পকে খুঁজবে। অন্যায়ের বিরুদ্ধে দ্রোহ, মানবতা, প্রেম, বিরহ, বিদ্রোহ, মানবতা ও সাম্যবাদের চেতনায় এক উজ্জ্বল নক্ষত্র আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এই মহান কবির ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে নজরুল স্মৃতিসংঘ এর পক্ষ থেকে জানাই গভীর শ্রদ্ধাঞ্জলি এবং অকৃত্রিম শ্রদ্ধা ও ভালোবাসা। বিশ্ব মানবতার কবি রুহের মাগফেরাত কামনা করি। কাজী কবি নজরুল ইসলাম ছিলেন অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহী, মানবতাবাদী, প্রেম ও সাম্যবাদের চেতনায় বিশ্বের কবিদের মাঝে বিস্ময় এক উজ্জ্বল আলোকবর্তিকা। কাজী নজরুল ইসলাম ছিলেন কবি, ছোট গল্পকার, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, নাট্যকার, সম্পাদক, গীতিকার, সুরকার, গায়ক, অভিনেতা, অনুবাদক, সৈনিক ও রাজনীতিবিদ। বাঙালির জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ঊনপঞ্চাশ বছর আগে উনত্রিশে আগস্ট জীবনাবসান ঘটে। তিনি বিংশ শতাব্দীর বাংলা ভাষার প্রধান কবি সঙ্গীতজ্ঞই নয়, তিনি সাহিত্যের এমন কোনো দিক বিভাগ নেই যে সেখানে তার বিচরণ নেই, তবু তার প্রধান পরিচয় তিনি কবি। শৈশবকাল থেকেই কঠিন জীবন সংগ্রাম করেই তিনি বড় হয়েছেন, যে কারণে অন্যায়, অসত্য, অত্যাচার, অমানবিক, সাম্প্রদায়িক, অসুন্দর অসুরের বিরুদ্ধে ফাঁসির রায়েও তিনি ছিলেন প্রতিবাদী। তিনি অত্যাচারী জালিমের শোষকের শোষণের বিরুদ্ধে মজলুমকে বিদ্রোহ করার প্রেরণা জুগিয়েছেন তার রচিত কবিতা, গান, গল্প, উপন্যাস, প্রবন্ধের মাধ্যমে। অসম্পূর্ণ বাংলা সাহিত্যে সংস্কৃতির ভাণ্ডারকে করেছেন পূর্ণ সমৃদ্ধ। তার কবিতা, গান আজও মানুষকে শোষণ বঞ্চনা থেকে মুক্তির ক্ষুরধার লেখায় ব্রিটিশ শাসক ভারতবর্ষের স্বাধীনতা এনে দিয়েছে। বিনা যুদ্ধে তারা অখণ্ড ভারতকে ছেড়ে উনিশশো সাতচল্লিশ সালে পালিয়েছে। তার লেখনী মুক্তিকামী মানুষকে যুগে যুগে স্বাধীনতার চেতনাকে জাগ্রত করেছে এবং ভবিষ্যতেও করবে। তার তেইশ বছরের আপোষহীন সংগ্রাম সাধনা তাকে বিদ্রোহী কবির খ্যাতি এনে দিয়েছে। বিদ্রোহী কবিতাটি বিশ্ব কবি রবীন্দ্রনাথ ঠাকুর পাঠ করে নজরুলকে বলেছেন, আসলে তুমি আমাকে হত্যাই করলে, অর্থাৎ আমাকে পিছে ফেলে তুমি অনেক উপরে উঠে গেছো। আর বিশ্বের বিভিন্ন ভাষায় কবিতাটি অনুবাদ করে গবেষণা চলছে। কবি নজরুলের আদর্শের আলোকে যে বা যারা পথ নির্দেশনা গ্রহণ করবে তারাই আপোষহীন সমাজ, রাষ্ট্র ও পৃথিবী গঠনে উদ্বুদ্ধ হবে। কবি নজরুলের কবিতা, গান ও সাহিত্যকর্ম বাংলা সাহিত্যে নবজাগরণ সৃষ্টি করে ঘুমন্ত জাতিকে জাগিয়ে তুলতে সক্ষম হয়েছে। অখণ্ড ভারতবর্ষের মহান স্বাধীনতা, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ এবং বিভিন্ন সময় তার কবিতা ও গান মুক্তিকামী মানুষকে জুগিয়েছে সাহস ও অনুপ্রেরণা ও উৎসাহ। যুগ যুগ ধরে শোষিত, বঞ্চিত, অধিকার হারা মানুষকে সাহসী প্রতিবাদে উদ্দীপ্ত করবে তার সৃষ্টি সাহিত্যকর্ম। তিনি জাতি, ধর্ম, বর্ণের বেড়াজালে আবদ্ধ ছিলেন না, যার প্রমাণ দিয়েছেন একজন হিন্দু নারীকে ধর্মান্তর ধর্মান্তরিত না করেই তাকে জীবনসাথী হিসেবে প্রণয়ে পরিণত করেছেন।
মানব প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত কবি কাজী নজরুল ইসলাম। মানুষকে ভালোবেসে তাদের কল্যাণে আত্মনিবেদিত হতে তার রচনা আমাদেরকে উদ্বুদ্ধ করে। তার সাহিত্যকর্ম আমাদেরকে চিরকাল স্বদেশ প্রেমে অনুপ্রাণিত করবে বলে আমরা বিশ্বাস করি। আজ মহান কবি, উভয় বাংলার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর ঊনপঞ্চাশতম প্রয়াণ দিবসে জানাই গভীর শ্রদ্ধাঞ্জলি এবং বিশ্ব বিধাতার নিকট প্রার্থনা করি মরহুম কবিকে স্বর্গে সুউচ্চ মর্যাদা দান করুন। লেখক সৈয়দ হারুনুর রশিদ, সাংবাদিক, M H R news.